কাশি হচ্ছে তো? ওরে বাবা রে, কাশি হচ্ছে তো?
না না, ওরে বাবা, গলা ছিঁড়ে যাবে রে, গলা খুলছে।
হাঁপিয়ে যাসনি? এবার করিস না, গলা যাবে। এতটা বদমাশ হয়েছিস বলে এখন খেতে চাচ্ছিস না, বুঝতে পেরেছি। বাবা, আমার কানটা ঝালাপালা হয়ে গেল। আর নয়, আর না, আর না। আর শোন না, এতদিন তোর বাবা, আচ্ছা শোন, শোন এবার শোন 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 শোন, এতদিন তোর বাবা আমার গলার আওয়াজে টিকতে পারতো না, এখন
এবার বুঝে নাও বাকিটা।
এখন হচ্ছে
হুম।
একটা কানে বাবার তোর গলা। ওরে বাবা রে।
আরে মা আমার, এত এ করলে গলা তো বাস পড়ে যাবে, ঘরে তো দুম করে বাস পড়ে যাবে, পুরো ফেটে যাবে।
হ্যাঁ, একটু জল খেয়ে না,
গায়ে জোরও বেড়েছে, গলার জোরও বেড়েছে।
জল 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 বাবা, অনেক অনেক হাঁপিয়ে গেছো, অনেক কসরত হয়েছে, জল খাও, জল খাও। দেখো বদমাজি, দেখো, ধর,
রাগ দাঁত দিয়ে চিপে দেয় পুরো।
উফ, ধর ধর ধর, থাক। তুই এত বদমাস কবে থেকে হলি রে? এই বল না, এত বদমাস কবে থেকে হলি? আচ্ছা, ক ঘন্টা ধরে খাওয়াতে হচ্ছে সবাইকে বলে দেবো? ক ঘন্টা ধরে খাওয়াতে হচ্ছে সবাইকে বলে দেবো?
বলো বলো।
আচ্ছা, ক ঘন্টা ধরে খাওয়াতে হচ্ছে? 1 ঘন্টা 15 মিনিট। বোতলটা এনে ধর।
তো
যা ঘুমোতে যা, ঘুমো। কি হলো? ঘুমো।
গুড়ানি ঘুমিয়ে পড়।
বিকাল 4টে বাজে, ওরা এতক্ষণ এক ঘুম হয়ে যায়, সব কিছু ভুলভাল করছে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।